এখন আমি আছি Nepal এর কাঠমান্ডু এয়ারপোর্টে, আর এই ব্লগে বাংলাদেশ থেকে Nepal এর কাঠমান্ডু এয়ারপোর্টে কিভাবে আসলাম এর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক, let's go. এখন বাজে সকাল 10টা, আর আমি অলরেডি রেডি হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো চলুন যাওয়া যাক, let's go. যদিও আমার ফ্লাইট 4:30টায়, এরপরও আমি বাসা থেকে সকাল 10:30 রওনা দিয়ে দিয়েছি, because আমি ঢাকার বাইরে থাকি। আর আপনারা ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে অবশ্যই 3 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি আমরা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসলাম। আর আপনাদের অবশ্যই ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে টার্মিনাল 1-এ চলে আসতে হবে, সেকেন্ড ফ্লোরে, যারা আপনারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে চলে আসলাম, আর এখন আমার ট্যুর পার্টনারের জন্য ওয়েট করতেছি। ও আসলে বোর্ডিং পাস নিয়ে নিব, দেন হচ্ছে কিছু ডলার নিয়ে নেবো বাংলাদেশি টাকা থেকে, কারণ Nepal এ হচ্ছে বাংলাদেশি টাকা ভাঙালে ওই রকম রেট পাওয়া যায় না। তো বেটার হচ্ছে আপনারা ডলার নিয়ে যাবেন, আর সাথে ক্রেডিট কার্ড থাকলে ওইটাও নিয়ে যেতে পারেন, অথবা dual currency card. Tour partner চলে আসলো রনি ভাই। আমাদের এখন বোর্ডিং পাসটা নিয়ে নিব, দেন কিছু ডলার নিব। তো চলুন। তো এয়ারপোর্টের এমটিবি ফরেন কারেন্সি এক্সচেঞ্জ বুথে আমরা ডলার রেট পাবো হচ্ছে 120 টাকা করে। তো এখান থেকে আমরা ডলারটা এক্সচেঞ্জ করে নেব। তো আপনারা চেষ্টা করবেন Nepal গেলে অবশ্যই হচ্ছে বাংলাদেশ থেকে ডলার নিয়ে যাওয়ার জন্য, কারণ Nepal এর ডলার রেটটা ভালো, বাংলাদেশে টাকার অতটা রেট নাই। তো চলুন এক্সচেঞ্জ করা যাক।
ডলার নিয়ে বোর্ডিং পাস নিতে চলে গেলাম। আমি আমার বোর্ডিং পাসটা নিয়ে নিলাম এবং কাঙ্ক্ষিত উইন্ডো সিটটি আমি পেয়েছি। তো এখন আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে, তো চলুন যাওয়া যাক। ইমিগ্রেশন কমপ্লিট করে Balaka executive lounge and City Bank American Express লাউঞ্জে চলে আসলাম।
বলাকা লাউঞ্জে steam rice, Kashmiri pulao, beef bhuna, stir fried chicken with barbecue sauce, আর এটা হচ্ছে হার্বস রোস্টেড রুটেড আর বাটার ভেজিটেবল। আর এইদিকে কিছু মিষ্টান্ন টাইপের কিছু খাবার টাবার আছে। ঠিক আছে। বলাকা লাউঞ্জের প্রত্যেকটা খাবারই অনেক মজাদার এবং সুস্বাদু। বিশেষ করে এখানকার চিকেন তান্দুরি এবং হচ্ছে গরুর মাংসটা জোস, সাথে পোলাওটা অনেক জোস। তো আপনারা অবশ্যই যদি ফ্রি এন্ট্রি থাকে তাহলে অবশ্যই এখান থেকে লাঞ্চ করে যাবেন, অবশ্যই ভালো লাগবে।
কাউসার ভাই হচ্ছে লাঞ্চ করে বলাকা লাউঞ্জে ঘুমিয়ে গেল, তো একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরেই হচ্ছে ফ্লাইটের জন্য রেডি হবে। আর আমি খাবার খাচ্ছি, সারাদিনে আমি খাওয়ার উপরে আছি ভাই।
আমরা হচ্ছে বলাকা লাউঞ্জ থেকে এখন নিচে আসলাম, আর এখনই আমরা হচ্ছে বোর্ডিং শুরু হয়ে গেছে আমাদের, 1 ঘন্টা আগে যেতে হয়। তো চলুন, আমরা হচ্ছে 6A gate দিয়ে লাস্ট বোর্ডিং শেষ করে এখন বিমানের অনেকটা কাছে চলে আসলাম। আর হচ্ছে আমাদের এয়ারলাইন্স, হিমালয়ান এয়ারলাইন্স। আমরা এখন বিমানের ভিতরে চলে যাব। তো let's go. Excuse me, 70F cover.
This side, okay, window seat.
Window seat, okay. Excuse me bro. হ্যাঁ, আমার ওই সাইডে সিটটা। এটা ডি না, এফটা, F D E F.
জি, এখান থেকে ওই পাশ থেকে। তো ফাইনালি আমরা হিমালয়ান এয়ারলাইন্সের ভিতরে চলে আসলাম। আর হিমালয়ান এয়ারলাইন্সটা মোটামুটি একটু ছোটোই, তো দুই পাশেরও 3-3 করে। তো আমিও ফাইনালি উইন্ডো সিট পাইছি, আর হচ্ছে রনি ভাই উইন্ডো সিট পাইছে। তো যাই হোক, জার্নিটা জোস হবে, আর আমি চেষ্টা করব উইন্ডো থেকে আপনাদেরকে সর্বোচ্চ ভিউটা দেখানোর জন্য। তো let's go.
Safety instruction দিতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এয়ারবাসটি ছেড়ে দেবে।
হিমালয়ান এয়ারলাইন্সে এটা একটা সেফটি ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে কিভাবে অক্সিজেন নিতে হবে এবং সিট বেল্ট কিভাবে পরবেন, কিভাবে কি করতে হবে, সব কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এটা সিটি এক্সপ্রেসের একটা বই দেওয়া আছে যে তাদের ট্যুরিস্ট সাইটগুলো, ট্যুরিস্ট প্লেসগুলো, বিভিন্ন ধরনের যে আরও জায়গায় জায়গায় যায় এই হিমালয়ান এয়ারলাইন্স, তাদের একটি বই দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা মেনু কার্ড, যেটার মধ্যে কিছু ড্রিঙ্কসের প্রাইস দেওয়া আছে, আমরা সফট ড্রিঙ্কস আর হার্ড ড্রিঙ্কস। যাত্রাপথে আমাদের একটা ডিজেস্টিভ বিস্কিট, যারা Nepal এর বিস্কিট, আর হচ্ছে একটা নাটস, আর একটা জুস, ম্যাঙ্গো জুস অনেকটা, সরি ম্যাঙ্গো জুস তো অরেঞ্জ জুস এটা, আর হচ্ছে একটা পানি, আর as usual tissue, that's it. তো আশা করি খাবারগুলো ভালো হবে। তো ফাইনালি খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে Nepal এর দিকে এসে পড়লাম। আর মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদের এয়ারলাইন্সটি ল্যান্ড করবে। তো যাই হোক, চলুন ল্যান্ড করা যাক।
প্রায় 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট মতো হবে আমরা নেপালে এসে পৌঁছালাম। আর এই ভাই আমার পাশে সিটি ছিল, বাংলাদেশ থেকে একসাথেই নেপালে আসলাম। তো ভাই হাই দিয়ে দেন একটা। তো যাই হোক,
সবাই সাবস্ক্রাইব চ্যানেল লাইক করে দিবেন। আর Nepal অবশ্যই ঘুরতে আসবেন, Nepal অনেক সুন্দর দেশ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আর আমরা একটা বেস্ট ওয়েদার পেয়েছি, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো ওয়েদারটা। আর উইন্ডো সাইড থেকে যে ভিডিওটা নিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন বিমান থেকে নামা যাক। Thank you, bye bye. তো ফাইনাল আমরা বাংলাদেশ থেকে নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আর এ হচ্ছে আমাদের বাস, এখন বাসে করে এয়ারপোর্টে যাব। এয়ারলাইন্স থেকে নামার পরে বাসে করে এয়ারপোর্টে চলে আসলাম। তো এখন আমাদের এখানে একটা ফর্ম পূরণ করতে হবে অনারেবল ভিসার জন্য। তো চলুন যাওয়া যাক।
এই কম্পিউটার স্ক্রিনগুলোতে পাসপোর্ট দেখে দেখে সুন্দর মতো ফিল আপ করে দেন একটি পিকচার তুলে নেবেন। ইমিগ্রেশনের জন্য passport, boarding pass or return air ticket, hotel booking, form fill আপের picture and job ID card, student ID card or trade licence, এগুলো কাছে রাখবেন।
ফাইনালি Nepal এর ইমিগ্রেশন পার করলাম, আর একটা স্টিকার ভিসা দিচ্ছে। আর ইমিগ্রেশন এত ইজি আমি কখনো কল্পনা করিনি। জাস্ট আমার কাছে পাসপোর্টটা চাইছে আর বোর্ডিং পাস, আর হচ্ছে আমি যে এখানে এসে অনলাইনে ফর্মটা পূরণ করছি সেটার একটা পিকচার দেখাতে হচ্ছে, that's it. এত ইজি গোয়িং যে আমাদের এখানকার ইমিগ্রেশনটা হবে আমি কল্পনা করি নাই। তো একদম ইজি, কোনো ছবি লাগে নাই, কোনো কিছু লাগে নাই। তো অসাম একটা হচ্ছে ইমিগ্রেশন পার করলাম। তো যাই হোক, চলুন বাইরে যাওয়া যাক, let's go.
যাই হোক, ইমিগ্রেশন কমপ্লিট করে ব্যাগেজ নিয়ে নিলাম।
বের হয়ে আমরা মানি এক্সচেঞ্জের এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিব। আর এখানে ইউএসডি রেট হচ্ছে 131 করে। তো আমরা 131-এর যে রেটটা এটা সব জায়গায় সেম। তো এখান থেকে আমরা নিয়ে নিব ডিলাক্স মানি এক্সচেঞ্জ এর শপ থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম। আর আমি খুবই ইমপ্রেসড, because হচ্ছে বাংলাদেশ থেকে মাত্র 24,000 টাকা দিয়ে $200 আমি নিয়ে নিছি। আর হচ্ছে এখানে এসে 26,200 ইনার পাইলাম, যেটা নেপালি টাকা। তো যাই হোক, এখানকার রেটগুলো একটু আমি শুনছি একটু হাই দেয়, বাংলাদেশের তুলনায় একটু বেশি। তো এখানে হচ্ছে এনসেলের সিম পাবো আমরা। এখান থেকে এনসেলের বিভিন্ন প্যাকেজ রয়েছে তাদের, 7 দিনের, 14 দিনের, 28 দিনের, এই ধরনের প্যাকেজগুলো আছে। তো প্যাকেজ নেওয়ার পরে আমরা মানি এক্সচেঞ্জের পরে এনসেল সিমটা নিয়ে এখন বাইরে চলে যাচ্ছে। তো ফাইনালি আমাদের সমস্ত ইমিগ্রেশনে যা যা প্রসেস ছিল সবকিছু কমপ্লিট করে আমরা বের হয়ে গেলাম। আর সিম নিছি, প্লাস মানি এক্সচেঞ্জ করছি, সবকিছুই। তো সবকিছু মিলিয়ে এই এয়ারপোর্টের একটা ওয়ান্ডারফুল সার্ভিস পাইছি। তো যাই হোক, এটা একটা মেমোরেবল হয়ে থাকবে। আর এখন আমরা যাচ্ছি আমাদের এক ভাই, আরমান ভাই, সে এই Nepal এরই, আমার যে ট্যুর পার্টনার তার পরিচিত। তো ভাই এই আশেপাশে আছে, তো আমরা তাকে খুঁজে এখন গাড়িতে করে চলে যাব কাঠমান্ডুর দিকে। তো ফাইনালি আমাদের আরমান ভাইকে পেয়ে গেছি আমরা। আর ইনি হচ্ছে আরমান ভাই, তিনি হচ্ছে নেপোলিয়ান অ্যান্ড খুবই ভালো ভাই। এখন তার সাথে আমরা তার বাসায় যাব। তো let's go. আমরা Nepal এর কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে এখন ইমারটলের ওইদিকে চলে যাচ্ছি। ওইদিকে আমাদের আরমান ভাইয়ের যে বাসা, ওই বাসা আমরা আজকে তাদের বাসায় থাকবো। তো যাই হোক, আরমান ভাইয়েরা হচ্ছে বাইক নিয়ে আমাদের পিছনে পিছনে আসতেছে। আমরা কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে আরমান ভাইয়ের বাসায় আসলাম। আর আরমান ভাই খুবই ভালো মানুষ একজন, আর আমাদেরকে এখন আবার সিটি ট্যুর দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে বাইরে। তো কি বলেন ভাই, আমাদের একটা বেস্ট সিটি ট্যুর হবে। তো চলুন যাওয়া যাক, let's go. আমরা আরমান ভাইয়ের বাসা থেকে মামসা যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে এখানে, তো এখানে খেতে আসলাম। তো this place is awesome. তো আমরা হচ্ছে এখানে ভেজ খানা সেটের অর্ডার করলাম, কারণ এখানে অন্যান্য খাবারগুলো হচ্ছে হালাল না। আর অলরেডি হচ্ছে
11টার কাছাকাছি। তো আশেপাশে যে হালাল ফুড শপগুলো আছে সেগুলো অলরেডি অফ হয়ে গেছে। তো আপনারা যদি হালাল ফুড খেতে চান তাহলে অবশ্যই 10টার আগে হালাল ফুড খাওয়া দাওয়া শেষ করে ফেলবেন এখানে। তো যাই হোক, চলুন এখানকার বেস্ট খানা সেট যেটা সেটা ট্রাই করা যাক এবং কেমন লাগে সেটা রিভিউ দেওয়া যাক। তো let's go. আমাদের বেস্ট খানা চলে আসছে আর প্লেটারটা অনেক সুন্দরভাবে সাজাচ্ছে, দেখেই আমার তো লোভ এসে পড়ছে যে খানাটা অনেক মজা হবে I think. তো চলুন খাওয়া যাক এবং আপনাদেরকে এই রিভিউ দেওয়া যাক। যাই হোক, প্রথমেই ঘি দেয়া রাইস ট্রাই করতেছি উইথ কফি বাজি। নাইস, ভালো। এটা হচ্ছে শাক, বাংলাদেশে আমাদের যে শাকটা একই শাক, পুঁই শাক মেবি না, পুঁই শাক। Look like Bangladeshi food.
আমি খাবার
এটা জাস্ট চিপসের একটা আর এটা হচ্ছে চানা ডাল মেবি না,
হয়েছে ভাই,
ডালটাও মজা। আরো দুইটা আছে, তাই না? এটা জাস্ট চাপড়ি টাইপের, বাংলাদেশের চাপড়ি টাইপের সেল করে না গ্রামে, ওই টাইপের। আর এটা কি জানি না, এটা খেয়ে দেখি।
দুধ।
টক দইয়ের মতো অনেকটা, কিন্তু টক দই না মনে হয়।
দই।
দই, হ্যাঁ দই হে, টক দই হে।
গড।
নাইস। তো খাবার দাবার মোটামুটি আমার কাছে ভালো লাগছে। তো আশা করি আপনারা এখানে আসলে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, রাতের ডিনার শেষে আবার চলে আসলাম আরমান ভাইয়ের এই বাসায়। তো আজকে আর বের হচ্ছে না, খুবই টায়ার্ড লাগতেছে এত লং জার্নির পরে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।